হ্যালো আর্মি, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? আর আমিও খুব ভালো আছি। আর্মি, আজকের ভিডিওটা হলো বিটিএস মেম্বার ভিকে নিয়ে, ভি এর জীবনী নিয়ে। ভি কীভাবে এতটা জনপ্রিয় হয়ে উঠল, কীভাবে বিটিএস জয়েন্ট করলো, ভি কতটা স্ট্রাগল করে নিজেকে এই জায়গায় নিয়ে এসেছে, সেই নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা তো ভি এর নাম জানোই। ভি এর ভালো নাম হচ্ছে কিম তাইহিয়ং। ভি এর জন্ম তিরিশে ডিসেম্বর উনিশশো পঁচানব্বই সালে সাউথ কোরিয়ার ডাউগু শহরে তার জন্ম। কৃষক পরিবারে তার জন্ম। ভি এর পরিবারে তার মা, বাবা এবং তার দুই ভাই বোন আছে। ভি হলো সবথেকে বড়। ভি এর বাবা এবং মা কৃষিকাজ করতো, মানে তারা একজন কৃষক। কৃষক পরিবারের ছেলে ছিল ভি। তারা খুবই ব্যস্ত থাকতো, তাই জন্য ভিকে সময় দিতে পারতো না। ভি তার ঠাকুমার কাছেই থাকতো ছোট থেকে। ছোট বয়সটা তার কেটেছে তার ঠাকুমার সাথেই, তাই তার সবথেকে কাছের মানুষ হলো তার ঠাকুমা। ভি ভি এর সবচেয়ে বড় স্বপ্ন কিছু ছিল না। ভি ভেবেছিল সে তার বাবার মতনই কৃষক হবে, চাষবাস করবে। কিন্তু ভি যখন ক্লাস নাইনে পড়ে তখন সে তার বন্ধুকে সঙ্গ দেওয়ার জন্য বিগ হিট ট্যালেন্ট এজেন্সির বিগ হিট এন্টারটেনমেন্টের অডিশনে গিয়েছিল। ভি সেইখানে শুধুমাত্র তার বন্ধুর সাথে গিয়েছিল তাকে সঙ্গ দেওয়ার জন্য, কিন্তু সেইখানে বিগ হিট এন্টারটেনমেন্টের একজন মেম্বার ভিকে ওখানে শোতে অংশগ্রহণ করতে বলে। তখন ভি তার বাবাকে ফোন করে জিজ্ঞাসা করে সে অংশগ্রহণ করবে কি না। তখন তার বাবা তাতে রাজি হয়ে যায় আর ভি তখন সেখানে অংশগ্রহণ করে। আর তারপর থেকেই ভি এর পথ চলা শুরু। পর থেকে তার পথ চলা শুরু হলো, কিন্তু সেই পথটা খুব কঠিন ছিল, সহজ ছিল না। তাকে তিন বছর আড়ালে রাখা হয়েছিল। তিন বছর পর দু হাজার তেরো সালে বিটিএস ব্যান্ডে ভি ডেবিউ করে। আর তখন থেকে আমরা ভিকে জানি, ভিকে চিনি। আর এখন ভি যে কোন লেভেলে আছে সে তো আমরা দেখতেই পাচ্ছি। এখন সবথেকে ওয়ার্ল্ডের হ্যান্ডসাম ম্যান হচ্ছে ভি। আর আর্মি, ভি এর ঠাকুমা চাইতো ভিকে যেন টিভিতে দেখতে পায়, ভি যেন অনেক জনপ্রিয়তা লাভ করে। আর ঠিক সেটাই হয়েছে, ভি এর ঠাকুমার স্বপ্ন পূরণ হয়েছে, ভিকে সবাই চেনে এখন। ভি এর ব্যাপারে আরও বলতে গেলে আরও ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক করে দাও, আর বিটিএস সম্পর্কিত ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো।